নমস্কার, আজকে বলো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি এই সপ্তাহে কেমন? ছাব্বিশে আগস্ট টু ফার্স্ট সেপ্টেম্বর এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল আমাদের কাছে। কেন? সপ্তাহের শুরুতেই জন্মাষ্টমী, আর দীর্ঘ পাঁচ হাজার দুশো একান্ন বছর পর এই জয়ন্তী যোগ পড়েছে আবার। সুতরাং এই দিনটা আমাদের কাছে খুব ভাইটাল, খুব দুর্লভ দিন পড়েছে। কেন এই পাঁচ হাজার দুশো একান্ন বছর আগে এই দিনেই আমাদের দেবাদিদেব কৃষ্ণ, শ্রীকৃষ্ণ জন্ম জন্মগ্রহণ করেছেন এই মর্তধামে বা আমাদের এই ধরাধামে। সেই দিনও ছিল জয়ন্তী যোগ, সেই দিনও ছিল আপনার ভাদ্রপদ, সেই দিনকে ছিল রোহিণী নক্ষত্র, সেই দিনকে ছিল আপনার অষ্টমী তিথি, মানে সেম সেম। তার সাথে আরো এক্সট্রা পড়েছে গজকেশরী যোগ, শশ যোগ, যশ যোগ এবং সাথে মালব্য যোগ। এবং সেই দিনই মঙ্গল গ্রহ তার ঘর চেঞ্জ করার বিষয় যে মিথুন রাশিতে গমন করছে। তো দিনটা সপ্তাহটা আমাদের প্রত্যেকের কাছে খুব ভাইটাল। কিন্তু বুধ আপনার দ্বাদশে বসে আছে, আপনাকে কিন্তু মাঝে মাঝে খুব দ্বিধাগ্রস্ত বা কনফিউশন আপনার সিচুয়েশন তৈরি করে দেয় সিংহ রাশি। এবং আপনার রাশিতে কিন্তু সূর্যদেব বসে আছে, আপনার মধ্যে একটা রাগ তেজ বাড়তে পারে। বি কেয়ারফুল সূর্য সিংহ রাশির লোকেরা। কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, আপনার রাজনৈতিক কোনো ব্যক্তিত্বের সাথে যোগাযোগ হতে বা সেলিব্রিটি কারোর সাথে যোগাযোগ হতে পারে। এবং আপনি হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো অনেকদিন ধরে কোনো অর্থ আটকে ছিল সেই জায়গাটা পেতে পারেন। কিন্তু আপনি বেশি এক্সাইটেড হবেন না, সন্দেহবাতিকটা কাটাতে হবে আপনাকে। আপনার কারোর প্রতি, আপনার ফ্যামিলি কোনো মেম্বার প্রতি আপনার সন্দেহটা আসতে পারে। কোনো গাড়ি বা ইলেকট্রিক্যাল কোনো আইটেম কেনাকাটির পেছনে আপনার খরচ হতে পারে। এবং আপনার যদি কর্ম বড় পদ বা বড় প্রাপ্তিযোগ বা বড় দায়িত্ব আপনার আসতে পারে, সফলতা মিলবে, কিন্তু আপনি অধৈর্য, বেশি এক্সাইটেড, আবার কোনো এক্সাইটেড হবেন না। পার্টনার যথেষ্ট ব্যস্ত থাকবে এবং পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, আপনার পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। আপনার মনটা বেশ অস্থির, পার্টনার মনটা বেশ অস্থির থাকে, কোনো কারণে আপনার পার্টনার প্রচন্ড একটু চাপে থাকে বা তার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ ওভারঅল এই ডিসকাশনটা করছি আপনাদের কাছে, এটা কিন্তু আপনার দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখতে পাচ্ছেন। এবং দিগদর্শন মন্ত্র চ্যানেলে সাপ্তাহিক রাশির মধ্যে নানা রকম গ্রহ ট্রানজিট বা নানা উপাচার, নানা রকম আপনার তন্ত্রের প্রোগ্রাম দিচ্ছে। এবং দিগদর্শন চ্যানেলে প্রত্যেক মাসে রাশিফল আপনি পাবেন, এই মাসে রাশিফল পাবেন, সার্চ করলেই পেয়ে যাবেন, আপনার যেরকম রাশি সেটা পেয়ে যাবেন। আর যারা আমার নিয়মিত ভিউয়ার্স তাদের জানে, যারা আবার আজ নতুন দেখছেন তারা অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে রাখেন এই দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেলটা, তাহলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি যোগাযোগ করতে হয়, আপনার রাশিফল জানা নেই, আপনার ডেট অফ বার্থটা জানা নেই, আপনি হাতটা দেখে ফেসটা রিড করে আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানতেই পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা সুযোগটা কাজে লাগাতে পারেন। আজ তন্ত্র রিলেটেড বা বাস্তু রিলেটেড বা আপনার ফ্যামিলি রিলেটেড কোনো প্রবলেম বা আপনার নিজস্ব কোনো প্রবলেম, ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে যোগাযোগ করতে, তাও আপনি যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে, অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটান।